হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে amber IT. আপনারা স্ক্রিনে একটি অ্যাপস দেখতে পাচ্ছেন, amber IT. তো এই অ্যাপসটি ব্যবহার করে কিভাবে 10 টাকা দিয়ে 30 মিনিট কথা বলবেন সেটি আজকে আপনাদেরকে দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের ভালোবাসা ছাড়া একটি ইউটিউবার কখনোই র্যাঙ্ক করতে পারবে না। তো চলুন দেরি না করে ভিডিওটি এখনই শুরু করি। তো আপনারা অবশ্যই amber IT সম্পর্কে জানেন। তো যাদের amber IT আছে তো আছেই, আর যারা নাই তারা প্লে স্টোরে amber IT লিখে সার্চ করেন। আমি এখানে লিখলাম amber IT. তো amber IT লেখার পরে এখানে সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটি অ্যাপস চলে আসছে, এখানে ওপেন দেখাচ্ছে। তো আমার ফোনে অ্যাপসটি ইনস্টল করা আছে, এই জন্য ওপেন দেখাচ্ছে। আপনাদের ফোনে ইনস্টল করা না থাকলে এখানে ইনস্টল লেখা তো আসতো, তো ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নিতেন। তো আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে এখানে ওকেতে ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এলো। তো আমি এলোতে বারবার ক্লিক করে দিব। এখানে এলো আসতেছে, তো আমি এলোতে ক্লিক করে দিয়ে পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, না ভালো লাগলে অবশ্যই ডিসলাইক দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার amber IT এখানে ওপেন হয়ে গেছে। এখানে নেক্সটে ক্লিক করতে হবে। তো আমি নেক্সটে এখানে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের কান্ট্রি কোড চলে আসছে এবং নিচে একটি ফোন নাম্বার দিতে বলতেছে। তো আমি যেই ফোন নাম্বারে amber IT অ্যাকাউন্টটি খুলবো তো সেই ফোন নাম্বারটি এখানে আমি বসিয়ে দিচ্ছি। তো আমি ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিলাম। ফোন নাম্বারটি বসিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে একটি ঘর, I have read and agree. তো আমি এদের টার্মস অ্যান্ড কন্ডিশন পড়েছি এবং এখানে নেক্সটে ক্লিক করে দিয়ে এখানে ওকে টিক মার্ক দেখতে পাচ্ছেন, টিক মার্কে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে ওয়েটিং SMS। তো এখানে আমার সিমে একটি কোড চলে আসবে, OTP। তো কোডটি চলে আসলে আমি এখানে কোডটি বসিয়ে দেবো। দেখুন আমার সিমে একটি কোড চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কোডটি আমি এখানে করে বসিয়ে দিব। তো কোডটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো সেম ওয়েতে আপনারা কাজ করবেন, আপনাদের এরকম কোড চলে আসবে। তো আপনারা এভাবে ভেরিফাই ক্লিক করে দিবেন। তো আমি ভেরিফাই ক্লিক করে দিছি। ক্লিক করে দেওয়ার পর দেখুন নেক্সট পেজটি চলে আসবে। তো ভিডিওটি ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন। এই অ্যাপসটি ব্যবহার করলে হচ্ছে কি, আপনারা এইখান থেকে একটি ইমেল নাম্বার সিলেক্ট করে দিবেন। তো আমি একটা ইমেল নাম্বার সিলেক্ট করে দিচ্ছি। আপনাদের ফোনে যে ইমেল নাম্বারটি আছে সেই ইমেল নাম্বারটি সিলেক্ট করে দিবেন। তো দেখুন পেজটি লোড হচ্ছে। লোড হওয়ার পরে একটি ইন্টারফেস চলে আসবে। তো আমি আপনাদেরকে দেখাবো এখানে কিভাবে এনআইডি কার্ড, আপনার প্রোফাইল ফটো, নাম এবং এনআইডি কার্ড নাম্বার দিতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল। তো ক্যামেরায় কিন্তু ক্লিক করলে ক্যামেরা চলে আসবে, ফোনের সেলফিতে উঠাতে পারবেন। তাছাড়া গ্যালারি থেকে ক্লিক করে একটি ফটো নিতে পারেন। তো আমি গ্যালারিতে ক্লিক করে একটা ফটো নিব। যেহেতু আমার ফোনে গ্যালারিতে ছবি আছে আমার, তো আমি এই গ্যালারিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমি আমার প্রোফাইল ছবিটা নিব। তো আমি এই ছবির উপর ক্লিক করে দিয়ে আমার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আমি নিব। তো দেখতে পাচ্ছেন একটি পিক আমি সিলেক্ট করে নিচ্ছি কতটুকু নিব। তো আমি পিকটি নিয়ে নিলাম, পিকটি আপলোড হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন এইখানে ইন্টার your name এবং এনআইডি কার্ড, তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন এনআইডি কার্ডের সামনের অংশ। তো আমি এখানে দেখতে পাচ্ছেন পিসের অংশ। তো সামনের অংশে ক্লিক করে দিয়ে এখানে গ্যালারিতে ক্লিক করে দেব। গ্যালারিতে ক্লিক করে এখান থেকে আমি আমার এনআইডি কার্ডের সামনের অংশের ছবিটি নিব। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখতে থাকুন। আমি আমার গ্যালারি থেকে আমার এনআইডি কার্ডের সামনের অংশের ছবিটি নিচ্ছি। তো এখানে কথা হচ্ছে, এখানে প্রোফাইল ফটোটা কার দিবেন, যার এনআইডি কার্ড তারই প্রোফাইল ফটোটা দিবেন এবং যার এনআইডি কার্ড তার এনআইডি কার্ডটা এখানে আপলোড করে দেবেন। তো আমি এনআইডি কার্ডের সামনের অংশটি আপলোড করে দিচ্ছি। আমি এখানে ভিন্ন লোকের ছবি দিচ্ছি, কারণ আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি আমার প্রোফাইল, আমার amber IT account আছে অন্য সিমে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এখানে করতে হয়। তো আমি এনআইডি কার্ডের পিছের অংশটি এখন দিব। এখানে দেখতে পাচ্ছেন আমার এনআইডি কার্ডের পিছনের অংশটি আছে। তো আমি এইখান থেকে পিছনের অংশটিতে ক্লিক করে দিয়ে এখানে আপলোড করে দিব। তো দেখতে পাচ্ছেন আমার এনআইডি কার্ডের পিছনের অংশটি সাকসেসফুলি আপলোড হয়ে গেছে, সামনের অংশ হয়েছে, পিছনের অংশ হয়েছে। তাই তারপরে এখান থেকে আমি আমার নামটি বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন নামটি বসিয়ে দেওয়ার পর এখানে আমার এনআইডি কার্ডের নাম্বারটি আমি বসিয়ে দিব। তো আবার আমি বলতেছি, প্রোফাইল পিকটা যার এনআইডি কার্ড তারই দিবেন এবং এনআইডি কার্ডের নাম্বারটা দিবেন। এই আবার তারপরে এনআইডি কার্ডের সামনের অংশ পিছনের অংশ দিয়ে আপনারা অ্যাকাউন্টটি খুলে নেবেন। তো আমি এখানে এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে শেষ করলাম। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন, তো আমি সবগুলা তথ্য দিয়ে দিছি, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। তারপরে আমি নিচের দিকে চলে যাব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন ধৈর্য সহকারে ভিডিওটি। তো দেখুন নিচের দিকে এখানে সাবমিট দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। সাবমিটে ক্লিক করে দিলাম আমি। তো সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আমার সব কিছু ইনফরমেশন সেখানে সাবমিট হয়ে গেছে। তো আমি amber IT অ্যাপসটিতে এখন যাব। তো দেখতে পাচ্ছেন amber IT অ্যাপসটিতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে আমাকে welcome দেখানো হচ্ছে। আমার ফোনটা হচ্ছে শাওমি, তো শাওমি এখানে চলে আসছে। তো অটো স্টার্টে আমি ক্লিক করে দেবো। তো অটো স্টার্টে ক্লিক করে দেওয়ার পর এখানে আমার অ্যাপসগুলো চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপসগুলো চলে আসছে, এখানে amber IT running. তো এখানে আমি অন করে দিব। অন করে দিয়ে এখান থেকে ভেগে চলে যাব। তো আমি ভেগে চলে যাচ্ছি। ভেগে চলে যাওয়ার পর আমি amber IT অ্যাপসটিতে আবার গেলাম। তো অ্যাপসটিতে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল, my profile, এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ নাম্বার, যে নাম্বারে খুলেছেন সেই নাম্বারটি দেখাচ্ছে এবং আপনাকে একটা নাম্বার দেওয়া হয়েছে 09611381691। তো এই নাম্বারটি হচ্ছে আপনি যাকে কাউকে কল দিলে এই নাম্বারটি তার ওইখানে চলে যাবে। তো নাম্বারটি অনেক মজার নাম্বার এবং কল দিলে 1 মিনিটে মাত্র 30 পয়সা কাটবে।
10 টাকাতে 30 মিনিট কথা বলতে পারবেন। তো আপনার এনআইডি কার্ডটি মানে আপনার amber IT active হয়নি এখনও, কারণ অ্যাক্টিভ করতে হলে আপনাকে একটি amber IT অফিসে একটি নাম্বারে কল দিতে হবে। তো সেই নাম্বারটিতে কল দিয়ে বলতে হবে যে আমি amber it খুলেছি, আমার amber IT active হচ্ছে না কেন। তো এই কথাটি বললে তারা আপনার ফোন নাম্বারটি বলতে বলবে, আপনার সিমের নাম্বারটি বললেই তারা আপনার amber it অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে দেবে। তো নাম্বারটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই নাম্বারটি আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তো সেইখান থেকে আপনারা এই নাম্বারটি নিয়ে ফোন করবেন। তো ফোন করলে আপনাদের amber it অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হলে এখানে সবুজ দেখাবে এবং 10 টাকা ফ্রি ব্যালেন্স দিবে। তো আপনি অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেলে 10 টাকা ব্যালেন্সে দিবে। তো আপনারা 10 টাকাতে কথা বলতে পারবেন 30 মিনিট ফ্রিলি। তো এখানে আমি একটা নাম্বার তুলতেছি, তো নাম্বারটি তুলে এখানে আমি ডায়াল করব। দেখুন এখানে need to complete NID verification. তো এনআইডি কার্ডের ভেরিফিকেশনটি আমার এখনও হয়নি, কারণ আমি অফিসে ফোন দিইনি এখনও। তো amber IT অফিসে ফোন দিলেই আমার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে অনলি 15 মিনিটের মধ্যে। তারপর থেকেই আপনারা এখান থেকে এই amber it অ্যাপসটি ব্যবহার করতে। তো আমি 3 ডটে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে রিচার্জ। তো আপনারা এখানে 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 50 টাকা কীভাবে রিচার্জ করবেন সেটি দেখাবো। তো আমি রিচার্জে ক্লিক করে দেবো, উপরে দেখতে পারেন recharge by credit debit online. তো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আমি অ্যামাউন্ট 10 টাকা রিচার্জ করতে চাই, তো 10 টাকা এখানে বসিয়ে দিলাম। 10 টাকা বসিয়ে দেওয়ার পর দেখুন পেজটি লোড হচ্ছে। লোড হওয়ার পর এখানে বিকাশ, রকেট বিভিন্ন পেমেন্ট মাধ্যম চলে আসবে। তো আমি আপনাদেরকে দেখাবো। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন অনলাইন মোবাইল ব্যাংকিং। তো এখানে ক্লিক করে দিবেন। মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, রকেটও দেখতে পাচ্ছেন। তো বিকাশের উপরেই ক্লিক করে দিলাম। আপনারা বিকাশ, নগদ থেকেও পেমেন্ট করতে পারেন। তো বিকাশে ক্লিক করে দেওয়ার পর এখানে একটি পেজ চলে আসছে। তো এই পেজে একটি বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিতে বলা হয়েছে। তো আমি বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দিব। তো বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দিয়ে কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার পর আমার যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়েছি সেখানে একটা পিনকোড চলে আসবে, একটা কোড নাম্বার চলে আসবে সেই সংখ্যার। তো দেখুন আপনারা কোডটি চলে আসছে এখানে। তো ওই যে এই কোডটি দেখতে পাচ্ছেন। তো আমি কোডটি এখানে বসিয়ে দিব। তো এখানে আমি এই যে দেখতে পাচ্ছেন কোডটি আমার অটো এখানে বসে গেল। তারপর এই কনফার্মে ক্লিক করলে এখানে আমার পিন নাম্বারটি চাওয়া হচ্ছে, আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার। তো আমি যদি এখানে আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিয়ে কনফার্মে ক্লিক করি তাহলে 10 টাকা রিচার্জ হয়ে যাবে। আপনি যদি প্রথমে অ্যামাউন্ট 50 টাকা দিতেন তাহলে 50 টাকা রিচার্জ হয়ে যাইত। তো কনফার্মে ক্লিক করার পরে অ্যাকাউন্টে 10 টাকা যোগ হয়ে যাবে। তো আপনি 10 টাকা দিয়ে 30 মিনিট কথা বলতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর যদি খারাপ লাগে ডিসলাইক দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা ছাড়া একটি ইউটিউবার কখনোই র্যাঙ্ক করতে পারবে না। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।